হ্যালো গাইস, আজ আমি নতুন ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও যেটা হচ্ছে পাঠক মহলের জন্য, পাঠকদের জন্য, যারা ক্লাস 12-এ পড়ে তারা জীবনী সাহিত্য পড়তে হয়, গল্প উপন্যাস পড়তে হয়, তাদের জন্য। সেটা দেখতেই পাচ্ছেন লেখাটা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের, তার জীবনী এখন আমি একটু পড়ে পড়ব। রবীন্দ্রনাথ ও শরৎচন্দ্রের পরবর্তী যুগে অন্যতম ছোট গল্পকার হলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। বাংলা সাহিত্যের একজন অপ্রতিদ্বন্দ্বী কথা সাহিত্যিক, ছোট গল্পকার ও ঔপন্যাসিক ছিলেন। জন্ম। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের জন্ম 1873 খ্রিস্টাব্দে 3 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ধাত্রী গ্রামে মাতুলালয়ে। তার পৈতৃক নিবাস ছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার গুড়াপ গ্রামে। 1888 খ্রিস্টাব্দে প্রভাত কুমার জামালপুর হাই স্কুল থেকে এন্ট্রান্স ও পাটনা কলেজ থেকে 1895 খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। 1901 খ্রিস্টাব্দে আইন পড়তে বিলেতে যান এবং ব্যারিস্টারি পাশ করে 1903 খ্রিস্টাব্দে দেশে ফেরেন। তখন থেকেই 1916 খ্রিস্টাব্দে পর্যন্ত দার্জিলিং, রংপুর, গয়া প্রভৃতি স্থানে আইন ব্যবসা নিযুক্ত থাকেন। নাটোরের রাজা জগদীন্দ্রনাথ রায়ের উৎসাহে 1915 খ্রিস্টাব্দে মানসী ও মর্মবাণী পত্রিকার সম্পাদনা করতে শুরু করেন। পরে এই মহারাজেরই প্রচেষ্টায় তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে আইন কলেজে শিক্ষকতা নিযুক্ত হন। সাহিত্যকর্ম। ছাত্র অবস্থায় ভারতী পত্রিকায় কবিতা রচনার মধ্যে দিয়ে প্রভাত কুমারের সাহিত্য জীবনের শুরু। পরে গদ্য রচনায় হাত দেন। শ্রীমতী রাধারানী দেবী ছদ্মনামে লিখে কুন্তলীনের প্রথম পুরস্কার লাভ করেন। একবার শ্রী জানোয়ারচন্দ্র শর্মার ছদ্মনামে তার রচিত নাটক সূক্ষ্মলোম পরিণয় মর্মবাণী পত্রিকায় প্রকাশিত হয়।
তার রচিত 14টি উপন্যাস ও মোট 108টি গল্প নিয়ে 12টি গল্প সংকলনের সম্ভার আছে। বাংলা সাহিত্যে তার প্রথম উপন্যাস রমাসুন্দরী 1908 খ্রিস্টাব্দে ধারাবাহিকভাবে ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। শ্রেষ্ঠ উপন্যাস হিসেবে স্বীকৃতি লাভ করে 1915 খ্রিস্টাব্দে প্রকাশিত রত্নদ্বীপ। এটি নাট্য ও চলচ্চিত্র রূপে জনপ্রিয় হয়েছে। ছোট গল্প। একদিকে তিনি যেমন উল্লেখযোগ্য, ঠিক তেমনিভাবে ছোট গল্পে অনবদ্য। গল্প ও উপন্যাস সাহিত্যে সমান পারদর্শিকতা প্রকাশ পায়। প্রভাত কুমার রবীন্দ্রনাথের স্নেহধন্য ছিলেন। সাহিত্য জীবনের শুরুতে প্রভাত কুমার কবি হতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে রবীন্দ্রনাথই তাকে গদ্য লিখতে উৎসাহিত করেন। দুজনে বাংলা সাহিত্যে সমকালীন হলেও রবীন্দ্রনাথ মূলত কবি আর প্রভাত কুমার সফল ও দক্ষ গদ্যকার। গল্প উপন্যাসের নাম। প্রভাত কুমারের রচিত উল্লেখযোগ্য গল্পসমূহ হল নবকথা, ষোড়শী 1906, গল্পবীথি 1916 ইত্যাদি। এছাড়া উল্লেখযোগ্য উপন্যাস হল রমাসুন্দরী 1908, নবীন সন্ন্যাসী 1912, সিন্দুর কৌটা 1919, মনের মানুষ, সত্যবালা, সুখের মিলন, বিদায়বাণী, নবদুর্গা ইত্যাদি। মৃত্যু তার। তাই বাংলা সাহিত্যে যেমন শরৎচন্দ্র, মানিকচন্দ্র অবিস্মরণীয়, ঠিক তেমনিভাবে কথা সাহিত্যিক প্রভাত কুমারের নাম অবিস্মরণীয়। 1932 খ্রিস্টাব্দে 5ই এপ্রিল তিনি মারা যান। তারই উল্লেখযোগ্য গল্প ও উপন্যাসগুলি সাহিত্যের ইতিহাসে পাঠক মহলে উল্লেখযোগ্য ও স্বনামধন্য ব্যক্তি তিনি। নমস্কার। আজ।